Good morning. তো দেখো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 10টা। ভাবা যায় শনিবার হলেই আমার এরকমটা হয়, যেহেতু শনিবার স্কুল থাকে না, এই জন্য ভাবি আজকে দেরি করে উঠবো, মানে ঘুম থেকে আগে উঠে যাই, কিন্তু ওই যে আলসাম করে শুয়ে থাকি। ব্যাস এখন বুঝলাম। তার মধ্যে সোনুর পড়া আছে 11টার দিকে, 10টা বাজে কুকুরের জন্য খাবার রেডি করতে হবে। এই যে এত বড় আমার বারান্দাটা প্রতিদিন মুছতে লাগে, কী আর করবো। আর এখানেও এই জামা কাপড় তো দেখতেই পারছো, প্রত্যেকটা দিন ধুতে হয়, সঙ্গে করে যেটা ধুতে হয়।
তো এদিকে তো আমি এখন রান্না করছি, আর ওদিকে গানও চালু করে দিয়েছি যাতে অন্য কারো কথা কানে না ঢোকে, গান শুনবো আর তাড়াতাড়ি করে রান্না করব। আর এদিকে তাকিয়ে দেখি সোনুর কাণ্ড দেখো কি সেজেছে, ঝুপড়ি পুট্টি সেজেছে, আর এখন আবার দেখাচ্ছে না, যেই বলছে দেখা দেখা, তো দেখো মুখ কীরকমভাবে ঢেকে আছে, দেখাবে না। আর ওকে দেখে আমি তো হাসতে হাসতে শেষ। তো ও ওইভাবে খেলছে, আমি এদিকে তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিচ্ছি।
তো এখন 3টা বাজতে চলছে, সোনুর পড়া ছিল সকালবেলা, তো তখন লেট হয়েছিলাম বলে আর সঙ্গে পাঠাইনি। এখন এই যে 3টার দিয়ে পড়া আছে, নিয়ে যেতে হবে। আর আজকে সারাদিন কাজ করতে করতে অবস্থা আমার শেষ, এই একটু খাওয়া দাওয়া করলাম। দেখি আর সোনুর চুলগুলো দেখো, সরা না এটা দেখা, সোনুর চুলগুলো কত বড় হয়ে গেছে, সিল্কি সিল্কি হেয়ার, আহা সিল্কি সিল্কি হেয়ার। শ্যাম্পু করেছে আজকে সোনু, মানে আমি করে দিয়েছি। বাহ বাহ।
তো দেখো সোনুকে টিউশন দিয়ে চলে এলাম, আর এখন বাজে হচ্ছে 3:30 বাজে। তো এখন কয়েকটা রিলস বানাবো।
এই সুন্দর ড্রেসটা পরে, সেই বানানোর পরে একদিন মানে পরেছিলাম, আর পরা হয়নি।
তো দেখো রেডি।
তো দেখো এদিকে আমি ড্রেসটা পরে রেডি, সবই ঠিক আছে, শুধু ভেতরে যে কাপড়টা দিয়েছি সেটা একটু ছোট হয়ে গেছে, এর জন্যই কিন্তু একটু বিরক্তিকর লাগে পরতে। তবে ওটা এক্সট্রা কাপড় লাগিয়ে বড় করতে হবে, তাহলে আর এই ঝামেলাটা লাগবে না, নাকি বেশি শর্ট লাগে ভিতরের কাপড়টা। তো আমি কিন্তু আজকে অনেকগুলো রিলস করে নিয়েছি, যেগুলো অনেক দিন ধরে আমি আপলোড করতে পারবো। তারপর একটা হেয়ারের ভিডিও করি, আর এরপরে যেই ভাবি যে আর ভিডিও করবো না, অমনি চলে আসে সোনুর বাবা বাড়িতে সোনুকে নিয়ে। আর এসে এই দেখো আমার রিং লাইট চালু করে দাঁড়িয়ে আছে, মানে ও ভিডিও করবে। আমার রিং লাইট, আমি কখনো রিং লাইটটা বেশি আর কি ইউজ করি না, কিন্তু ও যখন করে রিং লাইটটা লাইট জ্বলে তারপরে ভিডিও করে। আর এদিকে আমি এখন সোনুর প্রজেক্ট বানাচ্ছি, সোনুর বাবা গেছে হাটে একটু বাজার করতে। আর এই যে ইংলিশ প্রজেক্ট, এটা আজকে বানাতে গিয়ে আমার কোমর পুরো ব্যথা হয়ে গেছে। তো মোটামুটি হয়েই গেছে, শুধু একটু ওই ঝুলগুলো বাকি আছে, মানে ABCD লেখা আর কি। তো এটা অন্যদিন করবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন হয়েছে প্রজেক্টটা সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।